Hello everyone, welcome to my YouTube channel. West Bengal বোর্ডের নবম শ্রেণীর প্রথম চ্যাপ্টার প্রানী রাজ্যের শ্রেণীবিন্যাস আজকে আমাদের পাঠ্য বিষয়। যদি আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে না থাকো এবং ভবিষ্যতে যদি এরকম ভিডিও প্রয়োজন হয় তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো। তবে শুরু করা যাক। রাজ্য অ্যানিমালিয়া বা প্রাণী রাজ্য। এই রাজ্য অ্যানিমালিয়াকে আমরা প্রধানত দুটি গোষ্ঠীতে ভাগ করতে পারি। একটা কি নন কডাটা বা অকডাটা, আর একটা হচ্ছে কডাটা। নন কডাটা বা অকডাটা কাদের বলবো? যে সমস্ত প্রাণীর জীবনচক্রের কোনো সময়ই নোটোকর্ড দেখা যায় না তাদেরকে আমরা বলবো নন কডাটা বা অকডাটা। আর কডাটা কি? কডাটা হচ্ছে যে সমস্ত প্রাণীর জীবনচক্রে যে কোনো দশায় নোটোকর্ড উপস্থিত, অর্থাৎ জীবনচক্রে যে কোনো দশায় নোটোকর্ড থাকবেই। জীবনচক্র কাকে বলে? জীবের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে বিভিন্ন দশা বা পর্যায় আছে তার পর্যায়ক্রমিক আবর্তনকে বলা হয় জীবনচক্র। তাই জীবনচক্রের যে কোনো দশায় নোটোকর্ড থাকবেই, এটা হচ্ছে প্রধানত প্রধান আর কি বৈশিষ্ট্য। এছাড়াও কি হচ্ছে, পৃষ্ঠদেশে ফাঁপা নার্ভকর্ড থাকে এবং জীবনের যে কোনো দশায় গলবিলের দুপাশে ফুলকাচিত্র থাকে। এ তিনটে হচ্ছে কডাটার বৈশিষ্ট্য। তাহলে নতুন একটা শব্দ পেলাম নোটোকর্ড। নোটোকর্ড কি? নোটোকর্ড হল একটি সরু দণ্ডের মতো নিরেট ও স্থিতিস্থাপক অঙ্গ যা নার্ভ কর্ড বা স্নায়ুরজ্জুর ঠিক নিচে অবস্থান করে এবং দেহকে দৃঢ়তা প্রদান করে। অর্থাৎ এক কথায় বলতে গেলে যে যে সমস্ত প্রাণী মেরুদণ্ড দেখা যায়, অর্থাৎ মেরুদণ্ড প্রাণী, এই নোটোকর্ডটাই পরবর্তীকালে মেরুদণ্ডে পরিণত হয়। তাই এখানে লেখা আছে দেখো, মেরুদণ্ডী প্রাণীদের ক্ষেত্রে এটি ভ্রূণ অবস্থায় উপস্থিত থাকলেও পরে তা মেরুদণ্ড দ্বারা প্রতিস্থাপিত হয়। এই চ্যাপ্টার পড়তে গেলে আরো কিছু শব্দ আমাদের জানতে হবে, সেগুলো একটু জেনে নেওয়া যাক।
যেমন হচ্ছে জার্ম স্তর। জার্ম স্তর কি? উন্নত বহুকোষী প্রাণীর আদি ভ্রূণ অবস্থায়, অর্থাৎ ভ্রূণের অনেকগুলো দশা আছে, যে দশাটার নাম হচ্ছে গ্যাস্ট্রুলা, সেই দশায় দুই থেকে তিনটি কলাস্তর দেখা যায়। অর্থাৎ ভ্রূণ অবস্থায় যে গ্যাস্ট্রুলা দশা আছে সেই অবস্থায় কোনো কোনো প্রাণীর ক্ষেত্রে দুইটি কলাস্তর দেখা যায়, কোনো কোনো প্রাণীর ক্ষেত্রে তিনটি কলাস্তর দেখা যায়, যা থেকে পরিণত প্রাণীর বিভিন্ন দেহাংশের সৃষ্টি হয়। এই দুটো বা তিনটে কলাস্তর থেকেই যখন প্রাণীটা পরিণত হয়ে অন্যান্য স্তরগুলো সৃষ্টি হচ্ছে, এই তিনটে বা দুটি স্তর থেকে কিন্তু সৃষ্টি হচ্ছে, একে জার্মস্তর বলে। তিন ধরনের জার্মস্তর দেখা যায়, এক্টোডার্ম অর্থাৎ বাইরের যে স্তরটা, এন্ডোডার্ম অর্থাৎ ভেতরের যে স্তরটা, আর মেসোডার্ম হচ্ছে এক্টোডার্ম এবং এন্ডোডার্মের মাঝে যে কলা স্তরটা থাকে তার নাম হচ্ছে মেসোডার্ম। কোনো কোনো প্রাণী এই এক্টোডার্ম এবং এন্ডোডার্ম এই দুটি কলাস্তর নিয়ে গঠিত হয়, তাদেরকে আমরা বলবো ডিপ্লোব্লাস্টিক প্রাণী। তাদের কেবলমাত্র এক্টোডার্ম ও এন্ডোডার্ম থাকে। উদাহরণ হচ্ছে স্পঞ্জ এবং সাইকন। আর যে সমস্ত প্রাণীর এক্টোডার্ম, মেসোডার্ম এবং এন্ডোডার্ম তিনটে কলাস্তরই দেখা যায় তাদেরকে বলা হয় ডিপ্লোব্লাস্টিক প্রাণী, যেমন হচ্ছে মানুষ এবং ফিতাকৃমি। এই কডাটা এবং নন কডাটা এদের মধ্যে এবার ভাগগুলো আছে। তা প্রথমে আমরা নন কডাটাকে দেখি। এই নন কডার যে ভাগ, এগুলো কতগুলি ভাগে ভাগ করা যায়, অর্থাৎ এর মধ্যে যে ভাগগুলো আছে সেগুলো হচ্ছে কতগুলি পর্ব। Porifera, Cnidaria, Ctenophora, Platyhelminthes, Nematoda, Annelida, Arthropoda, Mollusca এবং একাইনোডার্মাটা। তো একে একে এদের বৈশিষ্ট্যগুলো দেখা যাক। প্রথমে আসছি পরিফেরা। পরি মানে অনেকগুলো, ফেরা মানে ছিদ্র, অর্থাৎ ছিদ্রাল প্রাণী বা পরিফেরা। তাই ছবিটা দেখলে তোমরা বুঝতে পারছো, এখানেও দেখা যাচ্ছে কি এদের দেহে অসংখ্য ছিদ্র থাকে। তাই বৈশিষ্ট্য প্রথমেই দেখো লেখা আছে, দেহ প্রাচীরে অসংখ্য ছিদ্র বা পোর থাকে, যার মাধ্যমে দেহের মধ্যে জল প্রবেশ করে। এই যে এটা দিয়ে, এই ছিদ্রগুলো দিয়ে দেহের মধ্যে জল প্রবেশ করছে। দেহে নালিকাতন্ত্র থাকে। এই যে এই সমস্ত কোষগুলো দিয়ে যে দেহ গঠন করেছে প্রত্যেকগুলো দেখো নালিকার মতন, তাই বলছে নালিকাতন্ত্র বা ক্যানেল সিস্টেম থাকে। দেহে কোয়ানোসাইট কোষ পরিবেষ্টিত একাধিক গহ্বর উপস্থিত, অর্থাৎ এই সমস্ত কোষগুলো হচ্ছে কোয়ানোসাইট প্রকৃতির কোষ। উদাহরণ কি সাইকন এবং ইউস্পঞ্জিয়া। তা এই স্পঞ্জের যে উপরে একটা বড় ছিদ্র থাকে, সেই ছিদ্র নাম হচ্ছে অস্কুলাম বা অস্কিউলাম।
পরের পরের নাম হচ্ছে নিডারিয়া। এদের বৈশিষ্ট্যগুলো কি? দেহ ত্বকে নিডোব্লাস্ট কোষ থাকে। দু নম্বর, দেহাভ্যন্তরে সিলেন্টেরন উপস্থিত, অর্থাৎ দেহের ভেতর যে ফাঁকা স্থান বা গহ্বর, এই গহ্বরটার নাম হচ্ছে সিলেন্টেরন। মুখছিদ্র কোষিকা বেষ্টিত থাকে। এটা হচ্ছে মুখছিদ্র, এই যে মাউস দিয়ে দেখা দেখা যাচ্ছে, আর এইগুলো হচ্ছে কোর্সিকা। এই মুখছিদ্র চারিপাশে কোর্সিকা রয়েছে, এগুলো হচ্ছে কোর্সিকা। উদাহরণ কি? হাইড্রা, অরেলিয়া ইত্যাদি। পরবর্তী হচ্ছে টিনোফোরা। দেহ দ্বি অরীয়ভাবে প্রতিসম, অর্থাৎ দেহটা দ্বি অরীয়ভাবে প্রতিসম। দেহত্বকে কোলোব্লাস্ট কোষ থাকে। এদের দেহত্বকে যে কোষগুলো আছে সেটা হচ্ছে কোলোব্লাস্ট প্রকৃতির। আর একটা এর যে প্রধান বৈশিষ্ট্য, দেহে সমদূরত্বে আটটি কোম প্লেট থাকে, অর্থাৎ কোম প্লেট মানে চিরুনির মতন প্লেট। তাই এই যে এইগুলো দেখতে পাচ্ছ তোমরা, সেগুলো হচ্ছে কোম প্লেট। এগুলো প্রত্যেকটা প্রত্যেকটা থেকে সমদূরত্বে অবস্থিত এবং চিরুনির মতন দেখতে বলে এগুলোকে বলা হয় কোম প্লেট। উদাহরণ কি? হর্মিফোরা, বেরো ইত্যাদি। তারপর হচ্ছে প্লাটিহেলমিনথিস। এদের বৈশিষ্ট্য কি? ছবি দেখলেই তোমরা বুঝতে পারছো যেটা চ্যাপ্টা প্রকৃতির, এটা চ্যাপ্টা, তাই হচ্ছে দেহ চ্যাপ্টা পাতার মতন বা ফিতের মতো। এদের সিলোম অনুপস্থিত। সিলোম মানে হচ্ছে দেহ গহ্বর। সিলোম কাকে বলবো দেখা যাক। সিলোম হচ্ছে প্রাণীদেহে মেসোডার্ম কলা থেকে উৎপন্ন দেহপ্রাচীর ও পৌষ্টিক নালীর মধ্যবর্তী গহ্বরকে সিলোম বলে। এটি মেসোডার্ম কোষ দিয়ে পরিবেষ্টিত থাকে। যখন আমরা এর আগে জার্মস্তর পড়লাম, সেখানে আমরা দেখলাম যে এন্ডোডার্ম, এক্টোডার্ম, মেসোডার্ম তিন ধরনের কলাস্তর দেখা যায়। তাই এখানে দেখো লাল রঙের যে বাইরের স্তরটা সেটা হচ্ছে এক্টোডার্ম, তারপর যে নীল বা আকাশি কালারের স্তরটা হচ্ছে মেসোডার্ম, আর একদম ভেতরের হলুদ কালারের স্তরটা হচ্ছে এন্ডোডার্ম। তাহলে এখানে দেখো যে মেসোডার্ম কলা থেকে উৎপন্ন, তাহলে অবশ্যই এই যে শিলোম বলে যে সাদা রঙের সাদা জায়গাটা রয়েছে সেটা দেখো দুটি মেসোডার্মের মধ্যেখানে রয়েছে, তাই এইটা মেসোডার্ম কলাস্তর থেকে উৎপন্ন হতেই হবে এবং পৌষ্টিক নালীর মধ্যবর্তী গহ্বরকে শিলম বলে। এই বৈশিষ্ট্য থাকলেই তবেই আমরা তাকে বলবো শিলম। তাই এই সাদা অংশটা হচ্ছে শিলম। আর কি বৈশিষ্ট্য? এদের স্নায়ুতন্ত্র মই সদৃশ, অর্থাৎ এদের স্নায়ুতন্ত্রটা অনেকটা মই যেমন সিঁড়ি সিঁড়ি হয় ওরকম দেখতে। উদাহরণ কি? যকৃৎ কৃমি, ফিতা কৃমি ইত্যাদি।
তারপর হচ্ছে নিমাটোডা। দেহ পুরু কিউটিকল দ্বারা আবৃত। এদের দেহে একটা মোটা আবরণ থাকে, এই আবরণটার নাম হচ্ছে কিউটিকল। এই আবরণটাকে কিউটিকল বলছি, সেটা অনেক মোটা। দেহে ছদ্মশিলম উপস্থিত। এর আগে দেখলাম সিলোম উপস্থিত, এখানে হচ্ছে ছদ্মশিলম উপস্থিত। সিলোম কাকে বলে আমরা জানলাম। বলছে সিউডোসিলম বা ছদ্মশিলম, দেহগহ্বর মেসোডার্ম পরিবেষ্টিত না হলে তাকে সিউডোসিলম বা ছদ্মশিলম বলে। অর্থাৎ এর আগের ছবিটাতে আমরা দেখলাম যে মেসোডার্ম পরিবেষ্টিত ছিল সিলোম, যদি সিলোমের উপর মেসোডার্ম দ্বারা পরিবেষ্টিত না থাকে তাকে বলা হয় সিউডোসিলম। এবং গোলকৃমিতে আমরা দেখা যায়। আর কিছু কিছু প্রাণীর, যে সমস্ত প্রাণীর প্রকৃত দেহগহ্বর বা সিলোম থাকে না তাদের অ্যাসিলোমাটা বলে। চ্যাপ্টা কৃমিটা আমরা যেটা দেখলাম। আর একটা বৈশিষ্ট্য, রক্ত সংবহন তন্ত্র অনুপস্থিত। এদের কোনো দেহের মধ্যে রক্ত সংবহন তন্ত্র দেখা যায় না। অ্যানিলিডা, অ্যানিলিডা কি? এদের হচ্ছে অঙ্গুরিমাল প্রাণী। অর্থাৎ আমরা এই ছবি দেখে বুঝতে পারছি দেহ অসংখ্য আংটির মতো খণ্ডক দিয়ে গঠিত, তাই দেহ অসংখ্য আংটির মতন খণ্ডক দিয়ে গঠিত। এদের রেচন অঙ্গ নেফ্রিডিয়া, নেফ্রিডিয়া এটা রেচন অঙ্গ। রক্ত সংবহনতন্ত্র বদ্ধ প্রকৃতির। অর্থাৎ পরবর্তী চ্যাপ্টারে তোমরা যখন রক্ত সংবহনতন্ত্র পড়বে তখন ওখানে দেখবে রক্ত সংবহনতন্ত্র দুই প্রকার, একটা মুক্ত প্রকৃতির, একটা বদ্ধ প্রকৃতির। তো অ্যানিলিডা, যার উদাহরণ কেঁচো এবং জোঁক, এদের বদ্ধ রক্ত সংবহনতন্ত্র দেখা যায়। আর্থ্রোপোডা, আর্থ্রোপোডা অর্থাৎ সন্ধিপদ প্রাণী। এদের বৈশিষ্ট্য হচ্ছে দেহ কাইটিন নির্মিত বহিঃকঙ্কাল দ্বারা আবৃত। দু নম্বর বৈশিষ্ট্য, সন্ধিল উপাঙ্গ উপস্থিত, অর্থাৎ পাগুলো সন্ধি বা ভাঙা বলে এদেরকে বলা হয় সন্ধিপদ প্রাণী। এর আগেরটাই দেখলাম আমরা রক্ত সংবহনতন্ত্র বদ্ধ প্রকৃতি, যেটা অ্যানিলিডার মধ্যে, কিন্তু আর্থ্রোপোডার রক্ত সংবহনতন্ত্র মুক্ত প্রকৃতির। উদাহরণ আরশোলা, চিংড়ি। এরপর আসছি মোলাস্কা। ছবি দেখে তোমরা বুঝতে পারছো যে এটা শামুকের ছবি। তা ছবির এখানে উপরে একটা বৈশিষ্ট্য কি, যে বাইরে একটা শক্ত খোলক দ্বারা আবৃত থাকে, ভেতরে যে থাকে দেহ নরম ও অখণ্ডিত, অঙ্কদেশে মাংসল পদ উপস্থিত, এই যে পাদটা সামনে মানে পদটা সামনের ধারে অবস্থিত এবং সেটা মাংসল। আর কি দেহ ম্যান্টেল পর্দা দ্বারা আবৃত থাকে, যেহেতু দেহটা অনেক নরম সেই জন্য এদের ওপরে একটা আবরণ দেখা যায় যেটা হচ্ছে ম্যান্টেল পর্দা। উদাহরণ আপেল শামুক, ঝিনুক ইত্যাদি।
একাইনোডার্মাটা বা কণ্টকত্বকী প্রাণী। তা সেই জন্য নামটা যেহেতু কণ্টকত্বকী প্রাণী, এখানে বোঝা যাচ্ছে দেহ কণ্টকময় ত্বক দ্বারা আবৃত থাকে। দেহে জল সংবহনতন্ত্র উপস্থিত। গমন অঙ্গ নালীপদ, যার ইংরেজি নাম হচ্ছে টিউব ফিট। অর্থাৎ এখান থেকে আমরা যদি দেখি, এগুলো হচ্ছে টিউব ফিট, যেগুলো এখানে থাকে। আর এদের দেহে সংবহনতন্ত্র জল দ্বারা হয়। মানুষের যেমন রক্ত দ্বারা সংবহনতন্ত্র হয় বলে রক্ত সংবহনতন্ত্র দেখা যায় মানুষের দেহে, এদের দেহে জল সংবহনতন্ত্র দেখা যায়। ছবিটা তারা মাছ এবং এর উদাহরণ হচ্ছে তারা মাছ, সমুদ্র শসা ইত্যাদি। তাহলে আমরা যে এই যে দেখলাম নন কর্ডার যে ভাগগুলো, সেগুলো হচ্ছে প্রত্যেকটা পর্ব। পরিফেরা, নিডেরিয়া, টিনোফোরা, প্ল্যাটিহেলমিনথিস থেকে শুরু করে একাইনোডার্মাটা অব্দি প্রত্যেকে হচ্ছে এক একটা পর্ব। আর কডাটাও হচ্ছে নিজস্ব একটা পর্ব। তো এই কডাটা পর্বকে আবার আমরা চারটি ভাগে ভাগ করতে পারি। কি? হেমিকডাটা, ইউরোকডাটা, সেফালোকডাটা, ভার্টিব্রাটা। এইগুলো হচ্ছে উপপর্ব। তাহলে কডাটা পর্বকে আমরা চারটি উপপর্বে ভাগ করতে পারি: হেমিকডাটা, ইউরোকডাটা, সেফালোকডাটা এবং ভার্টিব্রাটা। প্রত্যেকে হচ্ছে উপপর্ব। তাহলে হেমিকডাটা উপপর্বের বৈশিষ্ট্য কি বলছি? বলছে কি দেহ প্রবোসিস, কলার ও দেহকাণ্ড নিয়ে গঠিত। এই দেহকাণ্ডটাকে ট্রাঙ্ক বলে। তাহলে এই অংশটার নাম হচ্ছে কি প্রবোসিস, এই অংশটার নাম হচ্ছে কলার, আর বাকিটা অংশের নাম হচ্ছে দেহকাণ্ড নিয়ে গঠিত। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে গলবিলের দুপাশে ইউ আকৃতির ফুলকা চিত্র বর্তমান। দেহে যে গলবিলের আকাশে ইউ আকৃতির ফুলকা চিত্র দেখা যায়। এটা তৃতীয়টা ভাইটাল পয়েন্ট। প্রকৃত নোটোকর্ড অনুপস্থিত, অর্থাৎ এটা কডাটার আন্ডারে উপপর্ব হেমিকডাটা, কিন্তু হেমিকডাটার মধ্যে কোনো প্রকৃত নোটোকর্ড দেখা যায় না। কি দেখা যায় এখানে? স্টোমোকর্ড দেখা যায়, যা প্রোবোসিস পর্যন্ত বিস্তৃত। অর্থাৎ স্টোমোকর্ডটা কেবল এই প্রোবোসিসের মধ্যেই সীমাবদ্ধ থাকে, এখানে কিন্তু প্রকৃত নোটোকর্ড দেখা যায় না। যেহেতু এই প্রকৃত নোটোকর্ড দেখা যায় না, কিন্তু আমরা জানি কডাটার একটা বৈশিষ্ট্য কি, দেহের মধ্যে জীবনচক্রে যে কোনো দশায় নোটোকর্ড থাকবে।
সেই জন্য আধুনিক বিজ্ঞানীরা বা আধুনিক ট্যাক্সোনমিস্টরা আমার যে হেমিকর্ডাটাকে এই উপপর্বটাকে এখান থেকে আর রাখা হয় না। কর্ডাটার পর্বের মধ্যে হেমিকর্ডাটা উপপর্বকে না রেখে একে আলাদা একটা পর্বের মধ্যে ভাগ করা হয়েছে। আধুনিক বিজ্ঞানীদের মতে এখন হেমিকর্ডাটা একটা পর্ব, আর বাকি ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা এবং ভার্টিব্রাটা হচ্ছে একটা উপপর্ব। তা ইউরোকর্ডাটার বৈশিষ্ট্য আজকে দেখা যাক। ইউরোকর্ডাটা হচ্ছে দেহ টিউনিক বা টেট দিয়ে আবৃত, সেই জন্য এদের আর একটা বলে টিউনিকেটা প্রাণীও বলে। নোটোকর্ড কেবল লার্ভা দশায় লেজ অঞ্চলে অবস্থিত, অর্থাৎ এদের যে নোটোকর্ডটা কেবলমাত্র লার্ভা দশায় দেখা যায় এবং শুধু লেজ অঞ্চলেই দেখা যায়। পূর্ণাঙ্গ দশায় নোটোকর্ড থাকে না, এরা যখন পূর্ণাঙ্গ হয় নোটোকর্ডটা নষ্ট হয়ে যায়। তিন নম্বর বৈশিষ্ট্য, গলবিলে অসংখ্য ফুলকা ছিদ্র উপস্থিত। উদাহরণ কি? অ্যাসিডিয়া, মলগুলা, এগুলো হচ্ছে উদাহরণ। এটা হচ্ছে ইউরোকর্ডাটার উদাহরণ। তারপর আসছি সেফালোকর্ডাটা। সেফালোকর্ডাটার বৈশিষ্ট্য হচ্ছে সারা জীবন নোটোকর্ড থাকে, অর্থাৎ এখানে ভ্রূণ থেকে শুরু করে পুরো মৃত্যুর আগে অবধি সারা জীবনই এদের দেশে নোটোকর্ড থাকে, এদের দেহে। এটা হচ্ছে একটা প্রধান পার্থক্য বৈশিষ্ট্য। পৃষ্ঠদেশীয় ফাঁপা নার্ভ রজ্জু ও ফুলকার চিহ্ন থাকে। নোটোকর্ড অগ্রপ্রান্ত থেকে পশ্চাৎ প্রান্ত পর্যন্ত বিস্তৃত, অর্থাৎ এখান থেকে শুরু করে অগ্রপ্রান্ত থেকে শুরু করে একদম পশ্চাৎ পর্যন্ত গোটাটাই নোটোকর্ড থাকে। আর কি বলছে, দেহের দুপাশে ভি আকৃতির মায়াটম পেশি থাকে। যেখানে ভালো করে লক্ষ্য করে যাবে, এই দেহের দুপাশে ভি আকৃতির মায়াটম পেশি এখানে দেখা যায়। উদাহরণ হচ্ছে কি অ্যাম্পিঅক্সাস এবং অ্যাসিমেট্রন সেফালোকর্ডাটার উদাহরণ। পরে আসছি আমরা ভাটিবাটা। ভাটিবাটার বৈশিষ্ট্য কি? ভ্রূণ অবস্থায় নোটোকর্ড থাকলেও পূর্ণাঙ্গ অবস্থায় এটি মেরুদণ্ডে পরিণত হয়। অর্থাৎ যে সমস্ত প্রাণীগুলো মেরুদণ্ডী প্রাণী বা যাদের মেরুদণ্ড দেখা যায় তারা প্রত্যেকেই এই ভাটিবাটা উপপর্বের অন্তর্গত এবং প্রত্যেকেরই ভ্রূণ অবস্থায় নোটোকর্ড বর্তমান ছিল, কিন্তু পূর্ণাঙ্গ হয়ে গেলে সেটি মেরুদণ্ডে পরিণত হয়েছে। আর কি বৈশিষ্ট্য? করটি উপস্থিত, সংবহনতন্ত্র বদ্ধ প্রকৃতির। এটা আমরা কেঁচোতে বা অ্যানিলিডাতেও দেখেছিলাম, সংবহনতন্ত্র বদ্ধ প্রকৃতির। উদাহরণ কি? যে কোনো মেরুদণ্ড প্রাণীর উদাহরণ হতে পারে। এখানে মাছ আর ব্যাঙের ছবি দেওয়া আছে, যে কোনো মেরুদণ্ডের প্রাণী উদাহরণ হচ্ছে ভাটিবাটা। এই ভাটিবাটা উপপর্বকে আমরা দুটি অধিশ্রেণীতে ভাগ করতে পারি, একটা হচ্ছে অ্যাগনাথা আর একটা হচ্ছে ন্যাথোস্টোমাটা। অ্যাগনাথা এবং ন্যাথোস্টোমাটা হচ্ছে ভাটিপাটা উপপর্বের দুটি অধিশ্রেণী। অ্যাগনাথার বৈশিষ্ট্য কি? অ্যাগনাথা হচ্ছে মুখে কোনো চোয়াল থাকবে না, বহিঃকঙ্কাল থাকে না, যুগ্ম উপাঙ্গ থাকে না, মুখ গোলাকার ও শোষণক্ষম। যুগ্ম উপাঙ্গ মানে কোনো অঙ্গ দুটো, যেমন আমাদের যুগ্ম উপাঙ্গ কান বলতে পারি আমরা, চোখ বলতে পারি, যে দুটো দুটো করে অবস্থিত, এদের মধ্যে কিন্তু যুগ্ম উপাঙ্গ থাকে না। উদাহরণ হচ্ছে হ্যাগফিশ, ল্যাম্প্রে, যেখানে মুখ গোলাকার, এই যে মুখটা গোলাকার দেখছো, ও শোষণক্ষম, অর্থাৎ কোনো বস্তু থেকে তারা শুষে খেয়ে নিতে পারে সবকিছু। উদাহরণ অ্যাগনাথার বৈশিষ্ট্য। ন্যাথোস্টোমাটার বৈশিষ্ট্য কি? ন্যাথোস্টোমাটার বৈশিষ্ট্য হচ্ছে মুখে চোয়াল থাকে, যুগ্ম উপাঙ্গ থাকে, নাসারন্ধ্র এক জোড়া। অর্থাৎ ন্যাথোস্টোমাটার মধ্যে যারা পড়ছে, আমরাও পড়বো, মানুষও, তাদের আমরা মুখের চোয়াল থাকছে, যুগ্ম উপাঙ্গ থাকছে, নাসারন্ধ্র আছে। অর্থাৎ যে কোনো মেরুদণ্ড প্রাণী, মাছ থেকে পায়রা থেকে মানুষ থেকে শুরু করে ন্যাথোস্টোমাটার মধ্যে আমরা পড়ব। এই অ্যাগনাথাকে আবার আমরা শ্রেণীতে ভাগ করতে পারি এবং ন্যাথোস্টোমাকেও আমরা কতগুলো শ্রেণীকে বলতে পারি। অ্যাগনাথার শ্রেণী হচ্ছে সাইক্লোস্টোমাটা। সাইক্লোস্টোমাটার বৈশিষ্ট্য কি? মুখ চোয়ালবিহীন, মুখ গোলাকার ও চোষকযুক্ত, চর্ম আঁশবিহীন, মসৃণ এবং মিউকাস গ্রন্থিযুক্ত। দেখে বুঝতে পারছো মিউকাস একটা পিচ্ছিলকারক পদার্থ থাকে, কোনো আঁশ থাকে না এবং মসৃণ। উদাহরণ হচ্ছে মিক্সিন আর এটা হচ্ছে পেট্রোমাইজন। ন্যাথোস্টোমাটা, এই ন্যাথোস্টোমাটা অধিশ্রেণীকে আমরা ছটি শ্রেণীতে ভাগ করতে পারি: Chondrichthyes, Osteichthyes, Amphibia, Reptilia, Aves আর একটা হচ্ছে ম্যামেলিয়া। এই ছটা শ্রেণীতে আমরা ভাগ করতে পারি। তাহলে এগুলো প্রত্যেকটা হচ্ছে শ্রেণী, সাইক্লোস্টোমাটা হচ্ছে শ্রেণী। কন্ড্রিকথিস শ্রেণীর বৈশিষ্ট্যটা কি? অর্থাৎ আমরা কন্ড্রিকথিসের মধ্যে কি কি বৈশিষ্ট্য দেখতে পাবো? দেহ আণুবীক্ষণিক প্লাকয়েড আঁশ দ্বারা আবৃত, অর্থাৎ যেটার উদাহরণ হচ্ছে হাঙর। হাঙরের দেহে যে আঁশ দেখা যায় সেটা খুবই ছোট, খালি চোখে দেখাই যাচ্ছে না, সেই জন্য এটাকে দেখতে হলে আমাদের অণুবীক্ষণ যন্ত্র লাগবে। সেই জন্য এই আঁশটার নাম হচ্ছে প্লাকয়েড আঁশ এবং এটা হচ্ছে আণুবীক্ষণিক। অন্তঃকঙ্কাল তরুণাস্থিময়, এদের দেহে কোনো হাড় থাকে না, গোটা দেহটাই তরুণাস্থি দ্বারা আবৃত।
মুখ ছিদ্র মস্তকের অঙ্কদেশে অবস্থিত। দেখো মস্তকের সামনে কিন্তু অবস্থিত না, এটা হচ্ছে পৃষ্ঠদেশ, এটা হচ্ছে অঙ্কদেশ। মুখ ছিদ্র অঙ্কদেশে অঙ্কদেশে অবস্থিত। লেজ হেটারো সার্কেল প্রকৃতির। ভালো করে লেজটা দেখলে বুঝতে পারবে দুটো লেজ কিন্তু সমান নয়, একটা বড় একটা ছোট। দুটো সমান হলে আমরা বলবো হোমো সার্কাল প্রকৃতির, আর এটা যেহেতু ছোট বড় রয়েছে সেই জন্য আমরা বলবো হেটেরো সার্কাল প্রকৃতির। এটা হচ্ছে কন্ড্রিকথিসের বৈশিষ্ট্য। এবার আসছি আমরা কি অস্টিকথিস। অস্টিকথিসের কি বৈশিষ্ট্য? দেহ বীক্ষণিক, সাইক্লয়েড, টিনয়েড, গ্যানয়েড আঁশ দ্বারা আবৃত। অর্থাৎ এদের দেহের মধ্যে যে আঁশগুলো দেখা যায় সেটা খালি চোখে দেখা যায় বলে এটাকে হচ্ছে বীক্ষণিক। এবং তিন ধরনের আঁশ দেখা যায়, সাইক্লয়েড যেটা সাধারণত রুই মাছে দেখতে পাই, টিনয়েড যেটা আমরা কই মাছে দেখতে পাই, গ্যানয়েড, এই তিন ধরনের আঁশ অস্টিক থেকে দেখা যায়। এর আগে আমরা কন্ডিক্সে দেখেছিলাম যে এদের অন্তঃকঙ্কাল তরুণাস্থি ছিল, এদের অন্তঃকঙ্কাল অস্থিময় বা হাড় দিয়ে অবস্থিত। এর আগে আমরা কন্ডিক্স থেকে দেখেছিলাম মুখছিদ্র অঙ্কদেশে অবস্থান করে, এখানে মুখছিদ্র মস্তকের সম্মুখভাগে অবস্থিত হয়। আর লেজটা এর আগে ছিল কন্ডিক্স থেকে হেটেরোসার্কাল, কিন্তু আমাদের অস্টিকথিসে থাকবে হোমোসার্কাল প্রকৃতির, অর্থাৎ দুটো লেজ কিন্তু সমান আছে, কোনোটাই ছোট বড় নেই, সেই লেজটাকে আমরা বলবো হোমোসার্কাল প্রকৃতির। আচ্ছা, এবার অ্যামফিবিয়া অর্থাৎ উভচর। তাহলে অ্যামফিবিয়া বা উভচর কাকে বলবো? যদি আমরা বলি যে যেসব জীব জলে এবং স্থলে বাস করে তাদেরকে আমরা বলবো উভচর, তাহলে ভুল হবে, কারণ সাপও জলে এবং স্থলে বাস করে, সেটা আমরা সাপকে উভচর বলবো না। তাহলে উভচর বলতে গেলে বলতে হবে যে যে সমস্ত প্রাণীর জীবনচক্র সম্পন্ন করতে জল এবং স্থল উভয়েই প্রয়োজন, তাদেরকে আমরা বলবো উভচর প্রাণী বা অ্যামফিবিয়া। বা এটাও আমরা বলতে পারি যেসব যে সমস্ত প্রাণীর শৈশবকাল জলে এবং পূর্ণাঙ্গ অবস্থা স্থলে অতিবাহিত হয় তাদেরকে আমরা বলবো উভচর প্রাণী। এদের বৈশিষ্ট্যের মধ্যে একটা বৈশিষ্ট্য বলে দিলাম কি, শৈশবকাল জলে ও পূর্ণাঙ্গ অবস্থা স্থলে থাকে। এদের কি হয়, চামড়া হচ্ছে সিক্ত, ভেজা এবং নগ্ন প্রকৃতির, অর্থাৎ এদের চামড়ার মধ্যে কোনো প্রকার রোম থাকে না। এদের অগ্রপদে চারটি এবং পশ্চাৎপদে পাঁচটি আঙুল দেখা যায়, কিন্তু প্রতিটা আঙুলে কোনো নখ দেখা যায় না। আর এদের করোটি স্নায়ু যেটা দশ জোড়া দেখা যায়। এটা হচ্ছে অ্যামফিবিয়ার বৈশিষ্ট্য। ব্যাঙ হচ্ছে উদাহরণ।
রেপটিলিয়া, রেপটিলিয়া অর্থাৎ সরীসৃপ প্রাণী। সরীসৃপ প্রাণী কি কি বৈশিষ্ট্য দেখা যায়? দেহত্বক শুষ্ক ও এপিডার্মাল আঁশ দ্বারা আবৃত। দেহের মধ্যে শুষ্ক এবং এপিডার্মাল আঁশ দ্বারা আবৃত করে থাকে। প্রতিটি পায়ে পাঁচটি করে নখরযুক্ত আঙুল থাকে। এর আগে আমরা দেখেছিলাম অ্যামফিবিয়ার পায়ে কোনো নখরবিহীন আঙুল রয়েছে, কিন্তু রেপটিলিয়ার কি হবে? নখরযুক্ত আঙুল থাকবে। অবসারণী ছিদ্র, যার নাম হচ্ছে ক্লোয়াকা, আড়াআড়ি ভাবে অবস্থিত, অর্থাৎ এইভাবে না থেকে এইভাবে আড়াআড়ি, এরকম ভাবে আড়াআড়ি ভাবে থাকে, এইভাবে থাকে না, আড়াআড়ি ভাবে অবস্থিত করে কি অবসারণী ছিদ্র। আর হৃৎপিণ্ডের নিলয় অর্ধবিভক্ত, এদের দেহের মধ্যে যে হৃৎপিণ্ড দেখা যায় তার নিরলটা নিলয় অর্ধবিভক্ত রয়েছে। এটা হচ্ছে রেপটিলিয়ার বৈশিষ্ট্য। কুমির, সাপ, এগুলো হচ্ছে রেপটিলিয়ার উদাহরণ। অ্যাভিস বা পক্ষী, অ্যাভিসের বৈশিষ্ট্যগুলো কি? দেহ পালক দ্বারা আবৃত, এদের সারা দেহ পালক দ্বারা আবৃত থাকে। অগ্রপদ ডানায় রূপান্তরিত, অর্থাৎ এদের যে পা বা সামনের পাটা সেটা ডানায় পরিণত হয়েছে। চোয়াল চঞ্চুতে রূপান্তরিত হয়েছে, দাঁত থাকে না। আমাদের মানুষের যে চোয়াল সেটাই আস্তে আস্তে রূপান্তরিত হয়েছে পাখিদের ঠোঁটে, চঞ্চুতে, এবং কোনো দাঁত থাকে না। বক্ষে উড্ডয়ন পেশি বর্তমান, এদের বুকের মধ্যে উড্ডয়ন পেশি বর্তমান, যেটা উঠতে সাহায্য করে। অস্থি হালকা স্পঞ্জের মতন, এদের হাড়গুলো খুবই হালকা হয় স্পঞ্জের মতন, সেরকম হালকে হাড়কে বলা হয় নিউমেটিক অস্থি, যার জন্য এরা খুব সহজে আকাশে অনেকক্ষণ উঠতে পারে। উদাহরণ পক্ষীর যে কোনো পায়রা হোক বা যে কোনো পাখির উদাহরণ হচ্ছে অ্যাপিসের বৈশিষ্ট্য। লাস্টে ম্যামেলিয়া বা স্তন্যপায়ী প্রাণী। এদের বৈশিষ্ট্য দেহ লোম দ্বারা আবৃত, অর্থাৎ প্রতিটি স্তন্যপায়ী প্রাণী প্রতি দেহের মধ্যে কিছু না কিছু লোম থাকবে, তাই বলছে লোম দ্বারা আবৃত। স্তনগ্রন্থি বর্তমান, অর্থাৎ এদের স্তনগ্রন্থি থাকবে। কর্ণছত্র ও পল্লব লোম উপস্থিত, অর্থাৎ আমরা যে বাইরে থেকে আমাদের কানটা দেখতে পাই সেটাই হচ্ছে কর্ণছত্র বা পেনা, এবং পল্লব লোম, চোখের উপরে যে পল্লব লোম থাকবে সেটা এই স্তন্যপায়ীদের দেখা যায়। বক্ষ গহ্বরে মধ্যচ্ছদা বা ডায়াফ্রাম উপস্থিত, বুকের ভেতরে, অর্থাৎ বুকের ভেতরের ধারে যেটা আমাদের শ্বাস নিতে সাহায্য করে তার নাম হচ্ছে মধ্যচ্ছদা। এটা দেখা যায় এই ম্যামেলিয়ার বা স্তন্যপায়ী প্রাণীর মধ্যে।
আজকে এইটুকুনি তোমাদের প্রানী রাজ্যের শ্রেণীবিন্যাস আজকে এটুকুনির মধ্যেই রইল। ধন্যবাদ।